সীমা ছিল 30-এর নিচে, তখন 5 বছরের মেয়াদ ছিল। তখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে কোনো রকম মানে চাকরি চলে যাবে বা কি এরকম কোনো কিছু আমাদেরকে জানানো হয় নাই। উনি যতবার মেয়াদ শেষ হয়েছে ততবার আবার সেটা সামনের দিকে আগে নিছে মেয়াদ বাড়িয়ে। কিন্তু এখন আমাদের চাকরির বয়স সীমা শেষ, তখন আমাদেরকে হঠাৎ করে উনি 23শে জুন আমাদেরকে চিঠি পাঠাইছে আমাদের চাকরির 30শে জুন অব্যাহতি দেওয়ার জন্য। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন যে আমাদেরকে যদি চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কথা যদি আপনি চিন্তা করেন, তাহলে আমাদেরকে বয়স যখন 30-এর নিচে ছিল তখন এটা চিন্তা করেন না কেন? এখন আমরা 30-এর উপরে যেহেতু আমাদের বয়স সীমা, এখন আমরা কোথায় যাব? এখন তো আমরা কোথাও গিয়ে কোনো চাকরি করতে পারবো না। এখন আমরা এতগুলো অসহায় মহিলা কোথায় গিয়ে দাঁড়াবো? আমি একজন বিধবা নারী, আমার মতো কয়েকশো বোন আছে এখানে বিধবা, অসহায়, ডিভোর্সি, তাদের উপর ডিপেন্ড করে তাদের পরিবার চলে। যেমন আমার সন্তান আমার কাছে আবদার করে, ওদের চাওয়া পাওয়া আমি পূরণ করি, ওদের বাবা নাই। তো আমার মতো যে বোনেরা আছে সেই বোনেরা কোথায় যাবে? আমি কোথায় যাব আমার সন্তান দুটো নিয়ে? আর মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদেরকে নিয়োগ দিয়েছেন পরিবার পরিকল্পনা পদ্ধতির জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিতে অবগত করার জন্য। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, আমরা শুধু জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিতে সীমাবদ্ধতা ছিলাম না, আমরা আমাদের প্রসূতি মায়েদের, গর্ভবতী মায়েদের সেবা, গর্ভকালীন যে 4টা সেবা দেওয়া হয়, চেক আপ করানো হয়, প্রসব পরবর্তী সেবা থেকে শুরু করে গর্ভবতী হালনাগাদ এবং কোভিড-19-এর সময় যখন মানুষ ঘর থেকে বাহিরে বের হয়নি, কারো সংস্পর্শে যায়নি, কারো ইয়েতে যায় নাই, তখন আমরা ডোর টু ডোর গিয়ে মানুষকে সেবা দান দিয়েছি। এমনকি কোভিড-19 ভ্যাকসিনে আমরা সেখানে সহযোগিতা করেছি। একটা এফডব্লিউ এদের যে পরিমাণ কাজ, আমাদেরও সে সমতুল্য পরিমাণ কাজ, কিন্তু এফডব্লিউ এরা প্রত্যেক ইয়েতে বোনাস পায়, উৎসব ভাতার বোনাস পায়, আমরা সেটাও পাই না। আমাদেরকে একটা ভাতার উপর ভিত্তি করে আপনি দিয়েছেন, আমরা সেটাই মেনে নিয়েছি, সেটার উপর ভিত্তি করে আমরা সংসার পরিচালনা করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনি অঙ্গীকার নিয়েছেন যে বেকারত্ব দূরকরণের এবং নারীদেরকে কর্মজীবী করার। সেখানে আপনি অসহায় মেয়েদেরকে এসে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার পর আপনি এতগুলা 3686টা পরিবার, 3686 জন না আমরা এখানে আমাদের 3686টা পরিবারের বৃদ্ধি করছে, আমাদের 3600 লোকের সাথে আমাদের আর পরিবার নিয়োজিত আছে, তো এই পরিবারগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি অনেক মমতাময়ী, আপনি অনেক দয়াবীর। আপনি যেখানে রোহিঙ্গাদের মতো লোকেদেরকে আমাদের দেশে স্থান দিয়ে তাদেরকে বাঁচার মতো একটা সুন্দর পরিস্থিতি গড়ে দিয়েছেন, তাদেরকে একটা বাসস্থান গড়ে দিয়েছেন এবং তাদেরকে শিক্ষা, চিকিৎসা সব কিছুর আপনি ব্যবস্থা করে দিয়েছেন, সেখানে আমরা আপনার দেশের নাগরিক হয়ে আমরা কেন সব কিছু থেকে বঞ্চিত হব? আমাদের ঠিক আছে, আমাদের চাকরির মেয়াদ, আমাদের একটা প্রজেক্ট ভিত্তিক চাকরি ছিল, হয়তো আমাদেরকে যখন নিছে তখন বলা হয়েছে যে এটা সরকারি চাকরি, যেহেতু এটা অধিদপ্তরের আওতাভুক্ত, এই চাকরিটা মেয়াদ হয়ে পরবর্তীতে একটা রাজস্ব খাতে চলে যাবে। আমরা সেই আশায় নির্ভর করে আমরা কাজের দক্ষতা এমনভাবে দেখিয়েছি যে নিজের সংসারের থেকে আমরা মানুষের সেবাতে বেশি অগ্রসর দিয়েছি, মানুষকে বেশি সেবা দান করেছি। সে কারণে আমাদের এলাকায় আমাদের মায়েদের সাথে, আমাদের বোনদের সাথে আমাদের এরকম একটা সম্পর্ক তৈরি হয়েছে যে তারা আমাদের একটা পরিবারের অংশ, তাদের সাথে আমাদের এরকম একটা সম্পর্ক তৈরি হয়েছে। তারা আমাদের পোশাক দেখলে আমাদেরকে একটা সম্মান করে। আপনি আমাদের সম্মানের জায়গাটা থেকে আমাদেরকে কেন কেড়ে নিচ্ছেন? আমরা এই সম্মান থেকে আমরা যে টাকাটা অর্জন করছি সেখান থেকে আমরা সংসার পরিচালনা করতেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো বলেছেন নারী পুরুষের সমান অধিকার, মেয়েরা পর্দা করে ঘরে বসে থাকলে হবে না, তোমরা পুরুষের সাথে সমান তালে তাল মিলিয়ে সবকিছুতে অংশগ্রহণ করো। সেখানে আমরা যখন মানুষের সেবা দিয়ে সবকিছুতে অগ্রসর হচ্ছি, সেখানে আমাদেরকে আবার কেন ঘরবন্দি করে দিচ্ছেন? কেন আমাদের বাচ্চাদেরকে অসহায় করে দিচ্ছেন? কেন আমাদের বাচ্চাদের লেখাপড়া, ভরণ পোষণের দায়িত্ব থেকে আমাদেরকে বঞ্চিত করছেন? কি অপরাধ করেছি আমরা? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের কাজগুলো একটু খুঁটিয়ে দেখেন, যে এফডব্লিউ এদের কাজগুলো খুঁটিয়ে দেখেন, আমাদের পিপিপিদের কাজগুলিও খুঁটিয়ে দেখেন যে তাদের কাজের দক্ষতা থেকে আমাদের কাজের দক্ষতা কি কোনো অংশে কম কিনা। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এই দিকগুলো বিবেচনা করে আশা করি আপনি আমাদের 3686 জন বোনকে নিরাশ করবেন না। আমরা 23 তারিখে চিঠি পাওয়ার পর থেকে আমরা 24 তারিখ থেকে অধিদপ্তর, আমাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরে আমরা মানববন্ধন করেছি। সেখানে আমরা বৃষ্টিতে ভিজেছি, রোদে পুড়েছি, আন্দোলন। তারপর আমরা এক পর্যায়ে যখন তালাবদ্ধ করে দিয়েছি তখন স্যাররা প্রশাসনের ব্যবস্থা নিয়েছে। প্রশাসনের ব্যবস্থা নিয়ে ওনারা আমাদেরকে প্রশাসনের সামনে কত আশ্বস্ত করেছে যে আপনাদের চাকরি আপনাদের থাকবে, আমাদের নতুন একটা প্রকল্প আসতেছে, ওখানে আপনাদেরকে আমরা বহাল রাখবো। কিন্তু যখন আমাদেরকে বহাল রাখবে আশ্বস্ত দিছে, আমরা সেখানে আমাদের দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে যে ওনারা যেহেতু উপরস্থ কর্মকর্তা, ওনারা আমাদেরকে নিরাশ করবে না বা ওনারা এরকম কোনো নিউজ ছাড়া আমাদেরকে আশ্বস্ত করে নাই। সে এখানে এখন শুনতেছি আমার বিভিন্ন সহকর্মীদের উপজেলায় চিঠি চলে গেছে যে তাদের চাকরি চলে গেছে, সেই চিঠি চলে আসছে। তো আমাদের চাকরি যদি পুনর্বহাল করার আপনি সিদ্ধান্ত দিয়ে থাকেন, আমাদের কর্মকর্তাগণ, আমাদের স্যাররা আমাদেরকে আশ্বস্ত করেছিল, তাহলে আমাদের বোনদের কেন চিঠি আসলো? স্যার আমাদের যে মহাপরিচালক আছে উনি আমাদেরকে এটাও আশ্বস্ত করেছে যে আপনাদের, আমরা যখন প্রশ্ন করছি যে স্যার আমাদের তো এখন বয়স নাই, তো আমাদেরকে কিভাবে, আমরা যখন আমাদেরকে নিয়োগ দিবে আমরা কিভাবে তখন আমাদেরকে আবার নিবে? তো বলছে যে আপনাদের বয়স সীমা লাগবে না, আপনাদের কাজের দক্ষতা দেখে আপনাদেরকে ডিডি স্যাররা খুবই সন্তুষ্ট, সেজন্য যে প্রজেক্টটা আসতেছে সেখানেই আমরা আপনাদেরকে রাখবো। তো এখন।